আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Prince Agro র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, মহিষের খামার একটি লাভজনক ব্যবসা। হয়তো অনেক খামারই এ বিষয়টি নিয়ে অবগত না। গাভী গরু লালন পালনের পাশাপাশি মহিষ লালন পালন অত্যন্ত লাভজনক, কারণ মহিষের দুধের ফ্যাটের পরিমাণ বেশি থাকার কারণে মহিষের দুধ ডাবল দামে বিক্রয় হয়। এছাড়া বর্তমানে মহিষের মাংস সারা বাংলাদেশেই বেশ সমাদৃত। বর্তমান মানুষের বিভিন্ন ধরনের রোগবালাইয়ের কারণে তারা গরুর মাংস প্রত্যাহার করেছে। গত কুরবানির ঈদেও বিভিন্ন হাট ঘুরে দেখা গেছে যে গরুর পাশাপাশি মহিষের চাহিদাটাও ব্যাপক চোখে পড়ার মতো। তো সুপ্রিয় দর্শক, মহিষ যে লালন পালন অত্যন্ত লাভজনক এ বিষয়টি নিয়ে অনেকেই অবগত না। মহিষের লালন পালন, মহিষের খামার একটি লাভজনক ব্যবসা। যেহেতু মহিষের রোগ বালাই খুবই কম, আর এই মহিষ লালন পালন করার উন্মুক্তভাবে যায়, যেখানে খরচ খরচাটা খুবই সীমিত। তো সুপ্রিয় দর্শক, আমরা Prince Agro সবসময় সারা বাংলাদেশে বিভিন্ন খামারিদেরকে উৎসাহিত করে আসছি যে আপনারা যারা গাভী গরু লালন পালন করছেন বা গাভী গরুর খামার করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা মহিষের খামার গড়ে তুলুন। মহিষের খামার অত্যন্ত লাভজনক ব্যবসা। এছাড়া প্রবাসী অনেক ভাইয়েরা আছেন যারা দেশে এসে খামার করার চিন্তা ভাবনা করছেন, তারা এই জাতের মহিষের খামারগুলো আপনারা গড়ে তুলতে পারেন। তো মহিষের যে অধিক দুধের জাত, তার মধ্যেও অন্যতম হচ্ছে মুররা জাত। আর এই মুররা জাতের দুধের মহিষগুলো 7-8 লিটার থেকে শুরু করে 12 লিটার 15 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে আমাদের দেশের আবহাওয়ায়। ইন্ডিয়া এবং পাকিস্তানে এই মহিষ 20 থেকে 28 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, আমাদের দেশের আবহাওয়ায় 10-12 লিটার থেকে 15 লিটার পর্যন্ত দুধের মহিষ পাওয়া যায়। তো যারা মহিষের খামার করতে আগ্রহী, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে আপনারা ভালো জাতের ভালো মানের অধিক দুধের মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া বকনা মহিষগুলো খামারের উপযোগী এবং মোটা তাজাকরণের জন্যে যারা সংগ্রহ করতে চান ভালো জাতের ভালো মানের, কারণ আমাদের দেশি মহিষগুলো অনেকেই সংগ্রহ করে থাকেন যেগুলোর শারীরিক বৃদ্ধি খুবই কম, আকারে অনেক ছোট হয়ে থাকে। আর পিওর যে মুর্রা জাত, ভালো জাতের ভালো মানেরগুলো সংগ্রহ করতে পারলে এগুলো 20 মণ 18 মণ ওজনের হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা গত কুরবানির ঈদে বিক্রয় করে দিয়েছেন, আগামীতে আবার সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা উন্নত জাতের ভালো মানের মহিষগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন খামারের উপযোগী। তো সুপ্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদেরকে একটি বিষয় অবগত করে আসছি যে মহিষের রোগবালাই কম আর মহিষকে খোলা মাঠে লালন পালন করা যায়, যার কারণে এর খরচ খরচা খুবই কম। বর্তমানে খাদ্যদ্রব্যের যে মূল্য, সেখানে ষাঁড় গরু লালন পালন করে অনেক খামারি ক্ষতিগ্রস্ত হয়েছে। গত কুরবানির ঈদে বিভিন্ন হাট ঘুরে অনেক বড় বড় খামারিকেও কাঁদতে দেখা গেছে। তো মহিষের খামার করে আজ পর্যন্ত কেউ ক্ষতিগ্রস্ত হয়নি, যার কারণে আমরা সবসময় আপনাদেরকে বলবো যে আপনারা যারা খামারি আছেন তারা মহিষের খামার গড়ে তুলুন। মোটা তাজাকরণ মহিষের খামার গড়ে তুললে সেখানে আপনারা লাভবান হতে পারবেন এবং দুধের মহিষ গড়ে তুললে সেখানে আপনারা লাভবান হতে পারবেন। মহিষের খামার অত্যন্ত একটি লাভজনক ব্যবসা। তো সুপ্রিয় দর্শক, আশা করব যে আপনারা মহিষের খামার গড়ে তুলবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।